যখনই জমিনে কোনো বান্দা নাফরবানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা দের বিস্নায় ওপাশ করে আমি আমার জমিনটাকে একটু ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তে এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি ওরে আমি বানাইছি ওরে আমি বানাইছি এই জমিন আমি কায়না আমার হুকুম দিয়া বানাইছি

ঠিক মতো হয়েছে নি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিক মতো হয়েছে নি ঠিক মতো হয়েছে নি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি তওবা ও তবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না পাকিস্তানের হজরত মৌলান সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাত বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যত দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম না। আল্লাগ এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটার জিলাফি দিবে এর জন্য জিন্দগিটা কি কামিয়াবি এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা মনে আর আপনারা যারা ব্যবসায়ী কামাই করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাস কিনা এই কদ্দুরকেই জিন্দি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম ও খালিদ হুসাইন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপড়া সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর পরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াকুল করে থাকে রব্বুল আলমিন আড়াইশ কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হয়ে গেলা। তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বড়ও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না বাবা তোমার নামাজ পড়না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান করে না কারো কোনো ফিকির অত রব্বুল আল আমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না কুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা

ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা চাইয়া না দিস যা কথা বোঝেন নে তোমার তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগ্ন তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাসাদ আল্লাহ আমাদেরকে বুঝদান করেন আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা রাখ দিয়া বলে ভাই তোমরা খানা লেগে যারা ঘুরতে আছো খাওয়াই না এগোরে যান কোন তারা এই শিক্ষার্থী আছে আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো তো তার লগে একটা ছোট ফুলা আছিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেটে হেঁটে পুতরে খোঁসা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেতেই কইতো এক বেকুবের মতোই হতো কথা বোঝেন না তুই শিক্ষার দিলে বনি বেড়া তারা এতো ছাড়িয়ে আইতেনি মানে হে ইচ্ছে করে বুঝাইত যে শিক্ষারে তাড়াতাড়ি আমার দৈন্য দিয়ে কথা বুঝছেন নি কথা না তারার হিসাব তারা এতক্ষণ আসিল না আসিল এতক্ষণ এখন তারা বুঝাইতে চাইছে হয়ে গেছে আপনি এ ওয়াজ বন্ধ করে যেটা খাওয়ানেন এটা না খাওয়াইব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন